বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের অবস্থান বিক্ষোভ আজ ত্রয়োদশ দিনেও চলছে। পুলিশের লাঠিচার্জে জখম শিক্ষকদের ছবি লাগানো পোস্টার হাতে নিয়ে অনেকে আন্দোলনে সামিল হয়েছেন। তাদের আন্দোলন হিংসাত্মক বা বহিরাগতদের দ্বারা পরিচালিত নয় বলে দাবি করেছেন বিক্ষোভকারীরা।
ছিল সেই শান্তিপূর্ণ আন্দোলন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিকাশ ভবনের সামনে থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমরা এখনো সেই সীমার মধ্যেই আছি। Chief Minister of the state.
আমাদের এই আন্দোলনকে নিয়ে অনেক নেতামন্ত্রী কটাক্ষ করছে, অনেকে বলছে আমাদের আন্দোলন নাকি হিংসাত্মক। তো তাদেরকে আমি বলতে চাই যে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়া, সেই সঙ্গে সঙ্গে তাদের ফ্যামিলি মিলে কয়েক লাখ, তারা যে আজকে পথে চলে এলো, তারা ধ্বংস হয়ে গেল এক প্রকার। এরপরে কতজন আত্মহত্যা করবে তারও কোনো ঠিক নেই। তো এটা বেশি হিংসাত্মক না তাদের ন্যায্য হকের চাকরি চেয়ে আন্দোলন করাটা হিংসাত্মক? আর হিংসাত্মক যে কথাটা বলছে না, সেদিন হিংসাত্মক কী জিনিস সেটা পুলিশ করে দেখিয়েছে। শিক্ষকদের মাথা ফাটিয়েছে, তাদের হাঁটু ভেঙেছে, চোখ ফাটিয়ে দিয়েছে। তো এটা আমার মনে হচ্ছে অনেক বেশি হিংসাত্মক, যেখানে এতগুলো পরিবার ভেসে যাচ্ছে। এটা নিয়ে নেতাদের ভাবা উচিত যে কি করে এদেরকে রক্ষা করা যাবে। এইসব না বলে ওইসব হিংসাত্মক ওইসব কথা বলে সমাজের মানুষের মধ্যে আমাদের সম্পর্কে একটা খারাপ ইমেজ তৈরি করাটা, এটা মনে হয় সমাজের মানুষ ভালো চোখে নেবে না।